হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আমাদের রিহার্সাল শুরু হয়ে গেছে। আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমাদের একটা ছোট্ট করে প্রোগ্রাম হবে বিকালবেলা, তো তার জন্যই রিহার্সাল। তো নাচ হবে, গান হবে। নাচবো ভেবেছিলাম কিন্তু হয়নি, কিন্তু মায়ের সাথে গান গাইবো আমি। তো এই আমার হাজব্যান্ড তবলা বাজাবে, মা গান গাইবে, আমি গান গাইবো, অনেকে গান গাইবে, অনেকে নাচ করবে। তো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো একসাথে ভিডিওটা পোস্ট করলে অনেকটা বড় হয়ে যাবে, তো ওই জন্য একটু একটু করে ক্লিপ আমি নিয়ে তোমাদের শেয়ার করব। তো দেখো, আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবে। তো সবার জন্য একটুখানি দইয়ের শরবত করেছিলাম, যেহেতু গরমকাল দইয়ের শরবত খেতে ভালোই লাগে। তো এখানে এই বাচ্চাগুলোও নাচ করবে, সবাই এখানে বসে আছে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো রেডি হয়ে গেছি প্রোগ্রামে যাওয়ার জন্য। এখন বাজে 7টা, 7:30 মেবি। তো আমার মেয়েকেও সাজিয়ে দিয়েছি, নিজেও রেডি হয়ে গেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মানে ভিডিও, মানে নাচের গানের ভিডিওগুলো আমি পরের ব্লগে পোস্ট করব, নাহলে অনেকটা বড় লেন্দি হয়ে যাবে। তো আমাদের সাথে আমার মামি, বোন, সেও গান গাইবে, তো তাদেরকেও আর কি নিয়ে নিয়েছি সঙ্গে। তো রাস্তায় আর ভিডিও করিনি, একেবারে পৌঁছে গেছি হলে। তো এখানে এই যে আমার হাজব্যান্ড রবীন্দ্রনাথকে মালা পরিয়ে দিচ্ছে। তার কিছুক্ষণ পরেই আমাদের প্রোগ্রামটা শুরু হবে। এই যে সেট আপটা কেমন লাগছে বলো বন্ধুরা। তো মা যেহেতু পায়ে ব্যথা, বসতে পারবে না, তো এই কারণের জন্য দাঁড়িয়ে গান গাইবে। তো আস্তে আস্তে সব লোকজন হচ্ছে, এই যে মোটামুটি লোকজন আসছে আস্তে আস্তে। আমাদের প্রোগ্রাম শুরু হতে হতে 8টা, তো এখন বাজে 7:30। মায়ের মোটামুটি স্টুডেন্টরা আস্তে আস্তে আসছে। তো ইতিমধ্যেই আবার এটা ঠিক কী আমি ঠিক বুঝতে পারছিলাম না, অনেকে বলছে কৃষ্ণ ঠাকুরেরই কিছু একটা হবে। তো এখানে সবাই গান বাজনা করছিল, যাচ্ছিল, তো আমার আর জিজ্ঞাসা করা হয়নি। তো ভাবলাম এটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এবার ক্যামেরাটা হট করে উপরের দিকে উঠে গেছিলো, আমি বুঝতে পারিনি। তো এখানে কৃষ্ণ ঠাকুরেরই কিছু একটা হবে। তো ওখানে সব ভক্তেরা সব তো ওখানে গান বাজনা করছিল, নাচানাচি করছিল। তো সেই ভিডিও ক্লিপটাও একটু নিয়ে নিয়েছিলাম এই আর কি। এই যে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো ফার্স্টেই একজন ট্র্যাকে গান গাইছিল, যেহেতু আমাদের সবাই এসে পৌঁছায়নি ওই জন্য। আর নিহারিকা হচ্ছে যে আমার মেয়ের সঙ্গে যে বাচ্চাটা নাচে তার নাম নিহারিকা, খুব মিষ্টি একটি মেয়ে। তো আমার মায়ের কাছে গান শেখে। তো এ আর আমার মেয়ে এরা দুজনে ফুলে ফুলে নাচ করবে। তো আমার মেয়ে তো একভাবেই নেচে যাচ্ছে, একটুও বসছে না। তো ফাইনালি এবার আমাদের প্রোগ্রাম শুরু হবে, এটা আমি নেক্সট পার্টে পোস্ট করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা। ভিডিওটার যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও বন্ধুরা, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। চলো বন্ধুরা, টাটা, নেক্সট পার্টে আবার দেখা হচ্ছে।